And mechanical training centre. এই মেশিনের নাম হচ্ছে চেন স্টিচ মেশিন। তো আমরা হচ্ছে আমাদের স্টুডেন্টের চেন স্টিচে ইন্টারভিউ নিয়েছিলাম, ওরা যে অ্যাডজাস্টিংগুলো ওদের শেখানো হয়েছে সব অ্যাডজাস্টিং ঠিক আছে, তারপরও সেলাই ধরে না, তাই না?
সেলাই ধরে না।
প্রবলেমটা হচ্ছে এই। তাইলে বসো, তারা যাচ্ছে থাকো, শোনো, বিষয় হচ্ছে যে তোমরা যে চেন স্টিচে ইন্টারভিউ দিছো বা চেন স্টিচে যে কাজ করতেছো, চেন স্টিচে কি নিডেল লাগে এটা জানো? ইউ ওয়াই একশো আঠাশ।
একশো আঠাশ।
ওই যে দেখো আমাদের ওখানে সব দেওয়া আছে, ইউ ওয়াই একশো
আঠাশ।
হচ্ছে ওখানে দুইটা নিডেল লাগে, একটা হচ্ছে ইউআই আঠাশ দিয়ে লাগাইলে চলবে, ঠিক আছে? তো এখন তোমরা যে এই কাজ করছো এখানে কি নিডেল লাগানো আছে এটা দেখছো? হ্যাঁ, এখানে যে কি নিডেল লাগানো আছে এটা দেখছো? এটা কি ইউআই একশো আঠাশ? এটা হচ্ছে ডিপি ফাইভ লাগানো, আর চেন স্টিচের নিডেল হচ্ছে মূলত এইটা। এখন নিডেলটা কই গেল?
নিচে বসেছিল।
এইখানের সাথে এই নিডেলটার কত ডিফারেন্স, এই দেখো, দেখছো কত ছোট বড়, অ্যাডজাস্টিং মিলবো? তোমাদের শুধু আমি ইউআই খুলে ডিপি ফাইভ লাগাই দিছি।
না বস।
তো আমরা এই এই মেশিনে যে তোমরা ট্রেনিং সেন্টারে কাজ শিখতেছো, মেশিনের নিডেলের কি নিডেল লাগে ওইটা প্রত্যেকটা নিডেল আমাদের এই যে বইতে দেওয়া আছে, দেওয়া আছে না?
জি বস।
তো দেওয়া আছে, তাহলে তোমরা কেন পারলা না?
বস, আমরা তো ওদিকে খেলি করে
এই যে খেয়াল করো নাই বলে মনে করো তোমার ইন্টারভিউতে এরকম চেন স্টিচে ডিপি ফাইভ লাগাই দিল, আবার লাগে দেখা যায় ইউআই লাগে, দেখা যায় যে ইউআই লাগাই রাখছে বড় নিডেল, হবে? হবে না। ওখানে লাগবে ডিসি, তোমার লাগাই রাখছে ডি ফাইভ ডিপি ফাইভ। তো তোমার এইরকম ছোট বড় নিডেল যদি লাগানো থাকে, তোমার একটা মেশিন মনে করো দিয়েছে ওখানে লাগানো ওইটাই ছিল, তুমি ওকে করতে পারবা? তোমরা ইন্টারভিউর সময় এটা খেয়াল করো না, যে কারণে তোমাদের মেশিনের অ্যাডজাস্টিংও মেলে না, আবার সেলাইও ধরে না।
জি না,
তাহলে সমস্যা কই ছিল?
নিডেলে ছিল।
নিডেল মানে যে মেশিন তার উল্টা নিডেল লাগানো ছিল। তাহলে তোমাদের এখন সব থেকে বড় প্রবলেম কোনটা বুঝছো কিনা? এই ট্রেনিং সেন্টারে কাজ শিখতে গেলে আগে নিডেল চিনতে হবে, নিডেলের নাম জানতে হবে, না হলে মেশিন ওকে করা যাবে না।
জি বস, বুঝতে পারছি।
তাহলে এখানে কোনো সমস্যা আছে? সমস্যা নাই, শুধু নিডেলটা উল্টো লাগানো আছে, এটা ধরতে পারো নাই। এইগুলোর দিকে সবচেয়ে বেশি নজর দিতে হবে যে আমার নিডেলটা ঠিক আছে কিনা, আবার নিডেলটা বাঁকা আছে কিনা, নিডেলের মাথা আছে কিনা, নিডেলটা ওই মেশিনের কিনা। এইগুলো যদি তুমি নজর না দাও তাহলে তো মেশিন ওকে করতে পারবে না। বুঝাইতে পারছি?
জি বস।
জি বস, বুঝতে পারছি।
তাহলে ইন্টারভিউতে কোনো কিছু নাড়াই নাই, কোনো অ্যাডজাস্টিংই নাড়াই নাই, জাস্ট আমি নিডেলটা চেঞ্জ করে দিছি, তোমরা ধরতে পারো নাই। তো এইভাবে যদি না ধরতে পারো তাহলে তোমরা লাইনে কাজ করতে পারবে না। বুঝাইতে পারছি?
জি বস।
জি বস।
তাহলে এগুলোর দিকে নজর দিতে হবে কিনা?
জি বস।
জি।
হ্যাঁ, এখন বুঝছো?
জি বস।
এখন মেশিন ওকে হবে?
জি বস।
জি বস।
আমি চেন স্টিচের নিডেলের জায়গায় টু নিডেলের নিডেল লাগাই রাখছিলাম, যে কারণে তোমাদের অ্যাডজাস্টিংগুলো মিলতেছিল না। বারের হাইট, লুপারের ব্যাক পজিশন, অ্যাবোর্ডিং কোনো কিছুই মেলে না। কেন মেলে না? নিডেল তো ঠিক নেই। কথা বোঝাইতে পারছি?
জি বস।
জি বস।
ওকে, তাহলে তোমরা এখন এই মেশিন ওকে করে সেলাই ধরে আমার দেখাবো। এখন বুঝছো সমস্যা কোন যায়?
জি বস, বুঝতে পারছি।
হ্যাঁ।